হরে কৃষ্ণ দণ্ডবাদ প্রণাম সমস্ত ভক্তবন্ধুর চরণে ইস্কন হরিকথা চ্যানেলে সবাইকে স্বাগত আজ শুনবেন তিন ইনপটেন একাদশী কারণ আমরা জানি চারটে একাদশী প্রধান একটা চৌত্থান একটা শয়ন একটা পাণ্ডবার নির্জল একাদশী আটলে মোকসদ একাদশী এই একাদশী তীতিতে কুরুক্ষেত্রের যুদ্ধ শুরু হয়েছিল আর এই একাদশীতে প্রথম আমরা শুনবো মৃত্যুর পরের কারা কারা নরকে যায় আচ্ছা যারা নরকে গেছে তাদেরকে কি করে উদ্ধার করা যায় এই লীলাকে কেন্দ্র করে এই মৎসদে একাদশী তা বাদেও এই একাদশীতে বিশেষ করে যারা নরকে গেছে কৃষ্ণভক্ত ছাড়া কি অন্য কেউ তাদের পিতাকে উদ্ধার করতে পারেন যদি না পারেন তার কি প্রমাণ আর আমরা সাধারণত জানি একাদশী মানে একটা দিন না দশমীতে দশটা নিয়ম একাদশীতে এগারোটা নিয়ম আর দ্বাদশীতে বারোটা নিয়ম পালন করতে হয় সেটা গর্গসংহিতায় আজ রাধারানী বিশেষ করে গোপীদেরকে তার মহাত্মা একাদশীর মহাত্মা শ্রবণ করাচ্ছেন শুধু তাই না ব্রতিনি একাদশীর মাহাত্ম দেখবেন সেখানে বর্ণনা করা হয়েছে দশমীতে কি কী নিয়ম পালন করা উচিত দশটা নিয়ম একাদশীতে কি কী নিয়ম পালন করে এগারোটা নিয়ম এবং দ্বাদশীতে কী কী নিয়ম পালন করে সেটাও আজ অগ্রাণ মাসের শুক্লপক্ষের একাদশী আর এই একাদশী সম্বন্ধে যুধিষ্ঠি মহারাজ কৃষ্ণকে জিজ্ঞাসা করছেন সম্বোধন করছেন হে প্রভু হে ত্রিলোকের সুখদায়ক হে বিশ্বেশ্বর হে বিশ্বপালক হে পুরষোত্তম আমার একটা সংশয় আছে অগ্রবিশের শুক্লপক্ষের একাদশীর নাম কী তার মাহাত্ম কী এখানকার এই একাদশী পালনের বিধি বা কী কোন দেবতা এই একাদশী একাদশীতে পূজিত হয় এবং সেই পূজার ফল বা কী কৃষ্ণ এত সুন্দর একটা প্রশ্ন কর শুনে যুধিষ্ঠি মহারাজকে অত্যন্ত প্রসন্ন হয়ে বললেন হে মহারাজ আপনার যশ ত্রিভুবনে ব্যপ্ত হবে অর্থাৎ এই যশ ঘুচুক ত্রিভুবানে এত অপূর্ব আপনি প্রশ্ন করেছেন এই জড় জীবের জন্য আপনার যশ সারা জন্য ফেলে ফেলে যায় এবং সবাই জন্য গুণগান করে আর শুধু তাই না এই একাদশী এত মাহাত্ম যদি কেউ শ্রবণও করে সে যজ্ঞের ফল পায় এই একাদশী কতভাবে পালন করবেন বিধি কি তার জন্য সাতটা নিয়ম আজ কৃষ্ণ যুধিষ্ঠি মহারাজকে বলছেন মন দিয়ে শ্রবণ করবেন প্রথমত এই একাদশী হল সর্বপাপ বিনাশকারী এবং যত রকম ব্রত আছে বিশ্বে ভগবানকে সন্তুষ্ট করার জন্য শ্রেষ্ঠ ব্রত এই একাদশীর আরাধ্য দেব হল দাবাদার ভগবান আর তাকে কীভাবে কী পূজা করবে তুলসী এবং তুলসী মঞ্জুরি ধূপ দ্বীপ শঙ্কর রোমাল ফুল আমরা যেভাবে আরতি করি সেইভাবে তাকে সুন্দরভাবে আরতি করবে আর বিশেষ করে শাস্ত্রে যেভাবে যেভাবে বর্ণনা করেছে সেই বিধি অনুসারে এই একাদশী পালন করবে আর এই একাদশী পালনে এখানে বলছেন দশমী একাদশীতে কি কি নিয়ম পালন করা উচিত আর উপবাসের দিনে কি স্তব কি করা উচিত কি নিত্য গীত্য কী করা উচিত কীভাবে রাত্র জাগরণ করা উচিত একের পর এক এই প্রশ্নগুলো এখানে বলা হয়েছে প্রথমে আপনারা শ্রবণ করবেন বিশেষ করে এই একাদশীতে গর্গসংহিতায় রাধারানী একাদশী পালনের ব্রত কি বলছেন দশমীতে কি করা উচিত দশমীতে ভূমিতে শয়ন একবার ভোজন এবং সমস্ত ইন্দ্রমের প্রতি অত্যন্ত সংযমত্তার শাসন করা ইন্দ্র তর্পণে তর্পিত না হওয়া আর একাদশীর দিন ব্রহ্ম মুহূর্তে অর্থাৎ সূর্য ওঠার আগে পঁয়তাল্লিশ আগে তার শয্যা ত্যাগ করা উচিত এবং প্রাত স্নান করা উচিত ধৌত বস্ত্র পরিধান করা উচিত তিলক আদি সুন্দরভাবে দ্বাদশে তিলক করে আসমন করা উচিত এবং ভক্তিযুক্ত চিত্ত কেশবের পূজা অর্চনা এবং নৈবেদ্য নিবেদন করা উচিত আর বিশেষ করে নিচু এবং পাশ্ডের সঙ্গ করা যাবে না ব্রত কথা শ্রবণ এবং কৃষ্ণ গান করে সারা রাত্রে জাগরণ করতে হবে তা বদ দ্রুতক্রিয়া তাম্বুল পরনিন্দা চর্য হিংসা ক্রোধ মিথ্যাবর্ষণ অবশ্যই দ্বাদশীতে বর্জন করবে এটা হলো রাধারানী গোপীদেরকে শোনাচ্ছেন এই কয়টা নিয়ম এবার ভগবান কৃষ্ণ এবার ভগবান কৃষ্ণকে শোনাচ্ছে শুনুন বরথুনী একাদশী মাত্রে যাবেন যুধিষ্ঠি মহারাজকে ব্রতকারী ব্যক্তির দশমীর দিনে কি করণীয় এক কাশার ভোজন নিষিদ্ধ মাংস মসুরের ডাল ছোলা শাক মধু অন্যের প্রদত্ত অন্নগ্রহণ দুইবার আহার ও মৈথুন দশমীর দিক পরিত্যাগ করা উচিত একাদশীর দিন দ্রুত নেশাযুক্ত দ্রব্য দিবানিদ্রা পরনিন্দা পরচর্চা প্রতারণা চুরি হিংসা মৈথুন ক্রোধ ও মিথ্যা বাক্য এটা একাদশীর দিন অবশ্যই পালনীয় এবার দ্বাদশীর দিন কাঁসের ভোজন মাংস মসুর মধু তৈল মিথ্যাভাসন শারীরিক ব্যায়াম দুইবার আহার ও মৈথুন এই দ্বাদশের দিনে এই বারোটা নিয়ম অবশ্যই পালন করা উচিত আজ ভগবান কৃষ্ণ যুধিষ্ঠি মহারাজকে বলছেন যে সমস্ত ব্যক্তিক বংশের পূর্বপুরুষরা মৃত্যুর পরে নর হয়ে গেছেন তাদেরকে কী করে উদ্ধার করা যায় কী পদ্ধতির মাধ্যমে উদ্ধার করা যায় একাদশী কেন ব্রত তাদের কেন একমাত্র উদ্ধারের পথ সেই বিষয়ে ভগবান সুন্দর একটা গল্প বলছেন চম্পক বৈশ বৈষণক বলে একজন রাজা অত্যন্ত ধার্মিক তিনি বিভিন্ন গুণে গুণান্বিত ছিলেন প্রথমত তিনি ছিলেন মহান ভগবানের ভক্ত বিষ্ণু ভক্ত দ্বিতীয় তিনি প্রজাদেরকে একদম নিজের পুত্রপাত পালন করতেন এবং সমস্ত বেদজ্ঞ ব্রাহ্মণরা তার শিষ্টা তার সদাচার তার নম্রতা তার ভদ্রতা তার সমস্ত সদ্গুণে গুণান্বিত হয়ে তার রাজ্যে বাস করতেন আর তিনি অতুল ঐশ্বর্যের অধিকারী ছিলেন কিন্তু এই রাজা একদিন স্বপ্ন দেখলেন তার পিতা নরকে আছেন এবং অত্যন্ত নরকযাত্রা ভোগ করছেন এবং তার পুত্রকে দেখ বলছে পুত্র আমাকে তুমি এই যন্ত্র থেকে উদ্ধার করে কোনো না কোনো একটা উপায় করো আমি আর পাচ্ছি না এবং এই স্বপ্ন ভঙ্গের পরে রাজা অত্যন্ত বিষণ্ন হয়ে যায় বিষজ্ঞ যারা বেদজ্ঞ ব্রাহ্মণ তাদের কাছে যায় তাদের কাছে গিয়ে বলে দেখুন দেখুন আমি না রাত্রে এমন একটা স্বপ্ন দেখলাম আমার পিতা নরকে গেছেন এবং তিনি অত্যন্ত কষ্ট পাচ্ছি এখান তো উদ্ধারের জন্য কোনো একটা উপায় বলুন আপনারা হয়তো জানেন না কিন্তু মন্দির শ্রবণ করুন মৃত্যুর পর কারা কারা নরকে যায় তার একের পর এক প্রমাণ প্রথম প্রমাণ ভগবত গীতা থেকে ভগবান কৃষ্ণ অর্জুন বলছেন কৃষ্ণকে প্রথম অধ্যায়ের একচল্লিশ নম্বর শ্লোক এবং তেতাল্লিশ নম্বর শ্লোক সংক্র নরকৈব কুলাঘ্নম কুলশ্বচ পতন্তী পিত্র লুপ্ত লুপ্তপিণ্ড উদক ক্রিয়া ভক্তি পরায়ণ সন্তন যদি জন্মগ্রহণ না করে পিতৃপুরুষেরা নরকগামী হয় কারণ সেই বংশে পিণ্ডদান ও তর্পণ ক্রিয়া যথাযথ সম্প্রদায় নেওয়ার ফলে তারা অতি অবশ্যই নরক চন্দনা ভোগ করতে হয় ঠিক তেতাল্লিশ নম্বর শ্লোকে ভগবান বলছেন প্রথম অধ্যায় অর্জুন বলছেন উচ্ছন্ন কুল ধর্ম নাম মনুষ্যনাম জনার্দনও নরকে নিয়ত বাসং ভবন্তি ইতি হে জনার্দন যে বংশে কুলাদি তর্পণ ক্রিয়া এবং শ্রাদ্ধিক ক্রিয়া বন্ধ হয়ে যায় সেই বংশের পিতৃগণ অবশ্যই নরকে যায় আবার ভগবদ্গীতায় আপনি চতুর্থ অধ্যায় চল্লিশ নম্বর সুখ দেখবেন অজ্ঞচ্ছ অশুদ্ধ ধান্স্বচ্ছ সংশয় আত্মা পিনস্বতী না অয়ম লোকে অস্থি না পর সুখং সংশয় আত্মা অজ্ঞ এবং শাস্ত্রের প্রতি শ্রদ্ধাহীন ব্যক্তিরা কখনোই ভগবদোক্তি লাভ করতে পারে না এবং সন্দিগ্ধ চিত্র ব্যক্তি এহলোক এবং পরলোকে সুখ পায় না এরাও নরকে গমন করেন শ্রীমৎ ভাগবতমে এগারো স্কন্ধের অধ্যায়ের পনেরো নম্বর শ্লোকে মুনি শুভ্য মানুষের উপদেশ দুই সমাজকে শোনাচ্ছেন সেখানে বলেছে দিশন্ত পরকায়শ আত্মানম হরিরিশ্বরম মৃত্যুকে সনুবন্ধে অশ্মিন বদৈষ্ণ পতন্তিবিধ অর্থাৎ স্ত্রী পুত্র যুক্ত সব তুল্য নিজের দেহের প্রতি আসক্ত মানুষরা দেহে স্তিতে পর দেহে স্থিত অন্য জীবদের প্রতি হিংসা পরায়ণ অর্থাৎ হত্যা করেন এবং তাদেরকে গ্রহণ করেন তারা শ্রীহরির প্রতি দেশ করেন তারা অতি অবশ্যই নরকে যাবে আপনি আবার যাবেন দেখবেন পদ্মপুরাণে খুব সুন্দর একটা আছে বলা হয়েছে জোনার দাদ হরের ভুক্তম পিতৃ নাম শ্রাদ্ধকর্মণী অষ্টতি যশ্য বিনা মুত্তম ততম দ্বিজাহ হে দ্বি জগণ যে ব্যক্তি পিতৃপুরুষদের কার্য ভগবান শ্রীহরির মহাপ্রসাদ অর্পণ করে না অন্যরকম অখাদ্য কুখাদ্য অর্পণ করে সেই সমস্ত পিতৃপুরুষরা তারা নরকে গিয়ে তারা মলমূত্রাদি গ্রহণ করিতে হয় একই প্রশ্ন যক্ষরাজ যুধিষ্ঠি মহারাজকে যখন করেছিল অহনি অহনী ভূতরে গচ্ছেন জামালয়াম শেষ ইস্তবর বিশান্তি কিম আশর্য মতপরম মৃত্যুর পরে কারা নরকে যায় তো সেখানে বলা হয়েছে দূতংশ মাংসংস সুরাংশ বিশ্ব হিংসাংস আচর্য পরদর সেবা এতানিসব সব পব্য লোকে গ্রহতি ঘোরং নরকঙ্গমন্তী আরে ভাই যারা দূতক্রিয়া যারা আমিষ গ্রহণ করে যারা নেশা করে এবং যারা বিশ্বাসক্ত আর শুধু হিংসা কার্য করে চর্যবৃত্তি করে পরদারা সেবা করে এতানিসপব্য সোনানি লোকে এই সমস্ত ব্যক্তিরা অবশ্যই নরকে যাবেন যখন গোকর্ণকে জিজ্ঞাসা গোকর্ণ জিজ্ঞাসা করলেন তার ভাই করে তুমি কী করে প্রেত হলে বলে আমি প্রেত হলাম আমি তো নরক যন্ত্রণা ভোগ করে প্রেত হয় তো আজ ধুন্ধুকারী বলছেন তার ভাই প্রেতাত্মাকে তার ভাই ধুকারী বলছেন তার ভাই গোকর্ণকে লোকং হিংসং চা অহং স্ত্রী বি দুঃখ মানিতা অত প্রেত্ব অপরাধ বহম বহমহম সেই সমস্ত ব্যক্তিগুলো নরকে গিয়ে অত্যন্ত দুর্দশা প্রাপ্ত হয় তারপরে তারা জন্য প্রাপ্ত হয় কারা যারা জনসাধারণ এবং নিরাহ নিরীহ প্রাণীর প্রতি যারা অনাত্মক হিংসা করে তাদের হত্যা করে তাদের দুঃখ দেয় যাদের কষ্ট দেয় কিসের জন্য নিজের স্বার্থ সিদ্ধির জন্য আবার নিজের স্বার্থতির সিদ্ধির জন্য অন্য প্রাণীদের যারা হিংসা করে এবং অত্যন্ত দুর্ব্যবহার করে কষ্টদায়ক ব্যবহার করে হত্যা করে আর জনসাধারণ শুধু তাই না নিজের স্ত্রী এবং পর প্রতিও যারা অত্যন্ত দুঃখদায়ী ব্যবহার করেন তারা অবশ্যই নরক যন্ত্রণা ভোগ করবেনই আর কারা নরকে যাবেন আজ অজামিল কাহিনীতে স্বয়ং যমরাস যমদুদ্দকে বলছেন তাদের তাদেরকে আমার কাছে নিয়ে আসবে শ্রীমৎ ভগবতমের ষষ্ঠ স্কন্ধের তৃতীয় অধ্যায়ের উনত্রিশ নম্বর শ্লোক তানান অকৃত বিষ্ণুকৃত্তা মুকুন্দ পাদরবিন্দ মরকান বিমুসৎ ভগবানের কথায় যারা বিমুখ এবং ভগবানের কথার প্রতি যারা অনসক্ত দুই নিষ্কিঞ্চিনম পরমহংস কুলেই অসজ্ঞই অজস্রম যশৌ ভগৎভক্ত যারা নিষ্কিঞ্চন তাদের প্রতি যারা অনাসক্ত গৃহে নিরয়ে বদ্ধতি তৃষ্ণা মন্দির শ্রবণ করবেন যারা গৃহের প্রতি অত্যন্ত আসক্ত এবং বদ্ধ হয়ে আছে শুধু তাই না স্ত্রী পুত্র আদিতে আসক্তির তৃষ্ণা উত্তর উত্তর বৃদ্ধি করে থাকে আর ধন সম্পত্তিতে প্রচন্ড লোভাতুর আসক্তি এইসব ভক্তি আর হ্যাঁ তানান অধ্য যেসব যুব্বা ভগবত গুণম নামধেন উক্তি যারা কোনো দিন জিব্বা দিয়ে ভগবানের গুণকীর্তন করেনি ভগবানের কথা শ্রবণ করেনি চিত্তসনা স্মরণ তচ্চরণ অরবিন্দন যারা মন দিয়ে কোনো সময় ভগবানকে স্মরণ করেনি চিন্তা করেনি কৃষ্ণ না নমন্তি যৎসিরম ভগবৎ চরণে একাদপি কোনোদিন কোনো দিন কমসে কম ভগবানের তা নিজের মাথা দিয়ে কোনোদিন ভগবান চরণে যিনি প্রণাম করেনি তানান অদ্য সত্য বিষ্ণুকৃত্যকৃত্যাহা সেই সমস্ত ব্যক্তিদেরকে অবশ্যই আমার কাছে নিয়ে আসবেন আর কারা যা চিন্তাভূমি পুত্র ভরণ পাশন সম্ভাষণেও সচিন্তা ধন ধন্য ভোগে যা শোলাবসাদ ইত্র পুত্র ইত্রপুত্র সন্তানাদের প্রতি অত্যন্ত আসক্তি অবশ্যই তাদেরকেও নিয়ে এখন রাজা সমস্ত বেদজ্ঞ ব্রাহ্মণদেরকে নিয়ে পরমন্দমুনি ঠিক পাশেই ছিল পরমন্দমণি আশ্রম কার রাজা রাজপ্রসাদের একটু দূরেই তার আশ্রমে গিয়ে তিনি দণ্ডবত প্রণাম করলেন দণ্ডবত প্রণাম করে যখন মুনি তাকে সম্ভাষণ করে বললেন কি চাই কিসের জন্য আগমন বললেন আমি স্বপ্ন দেখলাম আমার পিতা নরকে অত্যন্ত কষ্টভোগ করছে অত্যন্ত কাতস্যরে আমাকে বলছে আমাকে এখান থেকে উদ্ধার করো কি কারণে আমার পিতা নরকে গেলেন তার উদ্ধারের পথ কী তখন পদ্মতমণি ধ্যানস্থ হলেন পদ্মমুনি হলেন নারদমণির অত্যন্ত প্রিয় বন্ধু ধ্যানস্থ বললেন আরে না রাজা তোমার পিতা পূর্বের জন্ম অত্যন্ত কামাক্ত ছিল স্তীর্ণ ছিল এবং সেই কর্মফলবশত তাকে আজ নরকে নরক যন্ত্রণা ভোগ করতে হচ্ছে তুমি যদি মোকসদ একাদশী অগ্রণ্য মাসে কৃষ্ণপক্ষের যে একাদশী আছে সেই একাদশী ব্রত পালন করে তোমার পিতার উদ্দেশ্য অর্পণ করতে পারো তাহলে তোমার পিতা অনায়াসে ভগবানের কাছে চলে যাবেন তখন বিশেষ করে কারা পিতা মাতাকে নরক থেকে উদ্ধার করতে পারবেন শাস্ত্রে অত্যন্ত সুন্দরভাবে বলন করা হয়েছে যেখানে বলা হয়েছে সংসারে পিতর পিণ্ড তৎপর যাবৎকালে কুলে কৃষ্ণভক্ত সুতার প্রজাতে ততদিন নরক এবং পিণ্ড খাওয়ার উদ্গ্রীব হয়ে থাকেন তৃষ্ণাত্ত হয়ে থাকেন যাবৎ কুলে কৃষ্ণভক্ত সুতার নৈব্য প্রজাতে যতদিন সেই কুলে কিংবা বংশে কৃষ্ণ সন্তান জন্মগ্রহণ না করে আচ্ছা হ্যাঁ পূর্ণম না নরকম যসমৎ পিতরম তয়াতে সুত তস্ময় স্বয়ং অর্থাৎ যদি কোনো পুত্র কিংবা পূর্বজদের এই নরক থেকে উদ্ধার করতে না পারেন ত্রাণ করতে না পারেন তাদেরকে পুত্র বলা উচিত নয় নয় হি ধর্ম ফলস্তাদ নহে শুনান তাম গতিন প্রাপ্তম্বন্দী পুত্র পুত্রজনা ভজন্তি প্রত্যেকটি গ্রীস্ত ভক্ত অত্যন্ত একান্ত করতে হল অতি অবশ্যই তাদের পুত্র সন্তান হওয়া উচিত আর তার থেকে মহাত্মপূর্ণ হল সেই সন্তানকে অবশ্যই কৃষ্ণভক্ত হওয়া উচিত আর সদাচারী হওয়া উচিত যদি ও কৃষ্ণভক্ত সদাচারী না হয় তাহলে সে পূর্বদের উদ্ধার করতে সম্পূর্ণরূপে অসমর্থ হবে আর যদি কৃষ্ণভক্ত হয় কুলং পবিত্র জননী কৃতত্ব বসুন্ধরাচ্চা ধন্য এতন বা কুল পবিত্র ধন হয়ে যায় ধননী কৃতত্বই যে নশীমাদ ভাগবতমে সপ্তম স্কন্ধে দশম আঠেরো নম্বর শ্লোকে প্রহ্লাদ মহারাজ বলছেন আমার পিতা এমন সমস্ত দুষ্কর্ম করেছে তার উদ্ধারের পথ আজ ভগবান কৃষ্ণ ভগবান নিঃকন্ধে প্রহ্লাদ মহারাজকে বলতেন পিতা পিতা অনগ যত শব্দ অহংগরে জাত ভর্ণ কুলে পাবন রে প্রহ্লাদ তোমার মতো বংশে তোমার মতো সন্তান যদি কোনো বংশে জন্মগ্রহণ করে ত্রিশ পিতা পুত্র পিতৃবিষ অনগে একুশ কুল পর্যন্ত তারা উদ্ধার হয়ে যায় মহাপুরুষ যখন ঈশ্বর পরিপাতকে দেখলেন গয়ায় প্রভু বলে গয়া যাত্রা সফল আমার যতক্ষণ দেখলাম চরণ তোমার তীর্থ পিণ্ডে দিলে তারই পিণ্ডিগণ যে যার পিণ্ড দেয় তারই সেই জন যার উদ্দেশ্যে পিণ্ড দেওয়া হবে সেই উদ্ধার হবে কিন্তু অনায়াসে তরে যায় শাস্ত্রে বচন আমি বলছি না মহাপ্রভু বলেছিলেন সেই জন্য সিদ্ধান্ত হলো আশয় স্ফুটন্তি পিতারা নিত্যন্ত মুহুরমুহ মত কুলে বৈষ্ণবজাতা সমস্ততা ভবিষ্যতী ব্যাসদেব পদ্মপুরাণে বলছেন পিতৃপুরুষদের পুরুষগান অতীব হর্ষিত চিত্তে আনন্দের সাথে হাত তুলে তুলে নৃত্য করতে থাকে কোথায় স্বর্গে কারণ আমার বংশে কিংবা আমার কুলে এক কৃষ্ণ সন্তান জন্মগ্রহণ করেছে যে সন্তান জন্ম ভবিষ্যতে সবাই তারা ভগবানের কাছে যেতে পারবে এরপর রাজা পর্বত কাছ থেকে বাড়িতে ফিরে এসে অত্যন্ত নিষ্ঠায় সক্রে একাদশী পালন করলেন ঠিক নবমীর দিশে দশমীর দিনে একাদশীর দ্বাদশীতে ঠিক নিয়ম অনুসারে করে তিনি আমাদের আছে না অধ্য শুভদিনে শুভখানে শুভ মুহূর্তে গঙ্গা পূর্বতাড়ে গৌণিতায় মন্দিরে বলতে হয় নইলে বাংলায় বলবেন আমি গতকাল যে একাদশী ব্রত পালন করলাম তার ফল আমার পিতা বলবেন না স্বর্গীয় বলবেন পরলোকগত এবং তার গোত্র তার উদ্দেশ্যে অর্পণ করলাম বলে হাতে একটু জল আর একটু তুলসী নিয়ে সেই সামনে ফেলে দেবেন দিয়ে বলবেন ওম তনসৎ কিংবা তিনবার কৃষ্ণ মহামন্ত্র তারপরে এই দোয়ার সাথে সঙ্গে সঙ্গে পুষ্পবৃষ্টি শুরু হয়ে গেল এবং সুন্দর দুধুম্বি বাজাতে শুরু হলো রাজা তাগিদাকে তার পিতা স্বর্গে যাচ্ছেন আর ধন্য ধন্য বলে তাকে আশীর্বাদ দিয়ে যাচ্ছেন এবং পুষ্পবৃষ্টি শুরু হচ্ছে ঠিক সেরকমই যদি এইভাবে কেউ নিষ্ঠা সহ করে অবশ্যই তাতে পূর্বপুরুষ উদ্ধার হবে শুধু তাই না এই ব্রত যদি কেউ শ্রবণও করে সে বাস্প যজ্ঞের ফল পাবে তাই ভগবান আজ কৃষ্ণ যুধিষ্ঠি মহারাজ বলছেন হে মহারাজ যুধিষ্ঠি যে ব্যক্তি এই মঙ্গল দায়নি মকসদ একাদশী ব্রত পালন করে তার সমস্ত প্রাপ্ত নষ্ট হয় মৃত্যুর পর তিনি অতি অবশ্যই আমাধ্যমে ফিরে আসবেন এই ব্রতের পূর্ণ সংখ্যা যখন কেউ করবে তাদের এত পূর্ণ হবে যে সেটা ব্যাখ্যা করতে কারোর সমর্থ নাই চিন্তামণির কাছে যেমন যা চিন্তা করে তাই প্রকাট হওয়া যায় ঠিক তার সমস্ত মনোবাসনা পূর্ণ হবে আর এই ব্রতর কথা যিনি শ্রবণ করবেন তিনিও বাস্পীয় যজ্ঞের ফল পাবেন হরে কৃষ্ণ দণ্ডমাত প্রণাম